আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বিএনপির কেন্দ্রীয় নেতা জনাব ফজলুর রহমান তিনি গতকাল রাত্রে একটি টকশোতে বসে আলেমদের ব্যাপারে বিরূপ মন্তব্য করেন। সেই মন্তব্যটি আগে আমরা শুনব, তারপরে এদেশের সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম তার এই বিরূপ মন্তব্যের জবাব দিয়েছেন, আমরা সেই জবাবটা শুনব ইনশাআল্লাহ।
যে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়। বড় বড় মৌলানা সাহেবরা, ইউনূস সুদখোর, এর চেয়ে মহাপাপী আর কেউ নাই। এখন আশি সময় দেখলাম সে।
তার এই মন্তব্যের অনেক ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছেন, বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব। তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি ভিডিও শেয়ার করে তিনি বলেন ফজলুর রহমানকে মেনশন দিতে। চলুন আমরা সেই ভিডিওটাও দেখে নেই, সেখানে তিনি কি বলেছেন।
মানুষ খুব ভালো করে বুঝেন দেশ চলে কিভাবে, মন্ত্রীদের গাড়ি আর বাড়ি হাঁকায় কিভাবে, জনগণের ট্যাক্সের পয়সায়। আর এই ট্যাক্সগুলো বেশিরভাগ বড় লোকেরা দেয় না, শিল্পপতিরা ট্যাক্স কতভাবে ফাঁকি দেওয়া যায় সব জানে। ট্যাক্স অধিকাংশ দেয় গরিব মানুষেরা, মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, নৌকার মাঝি, কৃষক, শ্রমিক, মজদুর, এভাবে মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে। তারপরে সেই পয়সা দিয়ে সন্ধ্যাবেলায় একশো টাকার চাল, ডাল, তেল, নুন, চিনি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গেল। একশো টাকার পণ্য কিনলে তোমাকে দেওয়া হয় পঁচাশি টাকার পণ্য, বাকি পনেরো টাকা ভ্যাট হিসেবে কেটে নিয়ে যায় সরকার। ওই পনেরো টাকা দিয়ে জাতীয় সংসদ ভবনের এসি ঘুরে, ওই পনেরো টাকা দিয়ে সমস্ত মন্ত্রীদের গাড়ি চলে, ওই পনেরো টাকা দিয়ে মন্ত্রী, এমপি, মিনিস্টারদের জন্য আলিশান আকাশ ছোঁয়া প্রাসাদ তৈরি হয়, ওই পনেরো টাকা থেকে শিক্ষা মন্ত্রণালয় চলে, ওই পনেরো টাকা থেকে স্কুলের ভবনগুলো তৈরি হয়, ওই পনেরো টাকা থেকে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়া হয়। আর প্রতি বছর জানুয়ারির প্রথম তারিখে সারা দেশে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়। বিনামূল্যে পাঠ্যপুস্তক, কিন্তু পাঠ্যপুস্তক ছাপানোর জন্য টাকা খরচ হয়েছে কি হয় নাই? এই টাকাটা কি দাদা বাবুরা দেয়? না এই টাকাটা কেউ কারো বাপের তালুকদারি বিক্রি করে আনে? এই টাকাটা দেশের জনগণের ট্যাক্সের পয়সা থেকে আসে।